পানু সিংয়ের সঙ্গে লাগানো হয়েছে, আর সন্তোষ মাহাতো।
আর আচ্ছা, আর
আর পাড়ার মতিলাল।
আচ্ছা আচ্ছা, সন্তোষ মাহাতোর সঙ্গে লাগাইছেন। ওনার কোন কাড়াটা?
ওনার এই যে যেটা এখন আপাতত আছে বর্তমানে বয়স্ক কাড়াটা।
বুড়া কাড়াটা। আচ্ছা আচ্ছা, লড়াইটা কোথায় হয়েছিল?
লড়াইটা হয়েছিল এই মাঠে।
মানে আপনার নপাড়ায়?
হ্যাঁ, নপাড়াতে।
আচ্ছা, মানে ফলাফল কী হয়েছিল?
ফলাফল আমাদেরটাই জয়ী হয়েছিল।
আচ্ছা, তাহলে সন্তোষ মাহাতোর কাড়াকে পরাজিত করেছিলেন?
হ্যাঁ, পরাজিত করেছিল।
আর পানু সিংয়ের সঙ্গে কী হয়েছিল?
পানু সিংয়ের সঙ্গে আমরাই পরাজিত হয়ে গেছিলাম।
আচ্ছা,
সেকেন্ড চান্সে পড়ল ওটা।
হুম, আর
ফার্স্ট চান্সে ছিল মতিলাল, সেকেন্ড চান্সে ওই পানু সিং ছিল।
হুম, আচ্ছা আচ্ছা, সেই লড়াইটা কোথায়
ওটা তোমার 2018 এরকম উঠল।
কোথায় হয়েছিল? ওই ধারে ধারে না নপাড়ায় হয়েছিল?
ওই নপাড়া হাই স্কুল মাঠটাতে। হ্যাঁ, নপাড়া হাই স্কুল মাঠে।
আচ্ছা
দাঁড়াই লাদা জিনিসের বিশ্বাস নাই।
আচ্ছা আচ্ছা,
যদি আর মুড থাকে তো লাগবে, না মুড থাকলে ভাই নেজটা গুটে পালাইন দিবে।
হুম। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন PR ইউটিউব চ্যানেল। তো যাই হোক, আপনারা এই চ্যানেলে আপডেট পেয়েছেন এই নপাড়া গ্রামের যে ইনার একটা কাড়া লড়াই আয়োজন করেছেন। তো আপডেটটা ইয়ার পূর্বে বার হয়েছিল। তো আজকে এনাদের প্রত্যেকটি কাড়া জোড়া কনফার্ম হোক, সঙ্গে আছে কাড়া লড়াই মেলা কমিটির প্রত্যেক সদস্য। তো ওনাদের কাছ থেকে আমি সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আলোচনা করছি জোড়াগুলো কে পাচ্ছে এবং কাড়া লড়াই বাদ দিয়ে আর কী কী প্রোগ্রাম আছে বিস্তারিত তথ্য আমি আলোচনা করছি। নমস্কার, আপনার নাম ঠিকানা একটু বলুন।
নমস্কার, আমার নাম অমৃত মাহাতো, গ্রাম নপাড়া, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো যাই হোক, আপনাদের আপডেট তো এর পূর্বে বার হয়েছিল।
হ্যাঁ, এর পূর্বে আগে একটা আপডেট দেওয়া হয়েছিল।
তো আজকে তাহলে আপনাদের কাড়া জোড়াগুলো কনফার্ম হবে?
আজকে আমাদের জোড়া কনফার্ম করা হবে আজকে।
আচ্ছা, তো কাড়া লড়াই বাদ দিয়ে আর কী কী প্রোগ্রাম আছে?
কাড়া লড়াই আর মোরগ লড়াই।
মোরগে কেমন প্রাইজ আছে?
মোরগে আছে 20টা মোরগে 500 করে, দুটো মোরগে 1000 করে, আর 20টা মুরগে 200 করে, আর 20টা মুরগে 100 করে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, তাহলে যাই হোক মোরগে ভালোই প্রাইজ আছে।
ওই মোটামুটি আর কি।
রাতে কোনো অনুষ্ঠান আছে?
রাতে কোনো অনুষ্ঠান নেই, সামনে পরীক্ষা আছে, তার ফলে অসুবিধার জন্য করতে পারিনি আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে কাড়া কতগুলো আছে আসলে?
কাড়া আসরে তিনটা।
তিনটে কাড়া। তো একটু প্রাইজগুলো বলুন।
এক নম্বর আছে 31,000, 2 নম্বর 15,000, 3 নম্বরে 10,000।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তিনটা কাড়া লড়াই।
তিনটা কাড়া আছে।
তো যাই হোক, ইয়ার পূর্বে তো আপনাদের বাইর হয়েছিল, আধার কার্ড জমা পড়েছে প্রত্যেকটি কাড়াই?
আধার কার্ড জমা পড়েছে। হ্যাঁ, প্রত্যেকটা কাড়ায় আধার কার্ড জমা পড়েছে।
এক নম্বরে কতগুলো আধার পড়েছে?
এক নম্বর পড়েছে তিনটে।
কোন কোন জায়গা থেকে?
এক নম্বর হচ্ছে মদনডি, নতুনডি, হ্যাঁ সরি নতুনডি, 2 নম্বর মাঠা, 3 নম্বর রঘুডি।
নতুনটি। আচ্ছা আচ্ছা, আর 2 নম্বর?
2 নম্বরে পড়েছিল ওটা ঠিক বলতে পারবো না, না মালিক এখন নাই সামনে, তার জন্য আর কি।
হুম হুম হুম। তো মোটামুটি কতগুলো আধার পড়েছে?
গোটা তিন চারেক পড়েছিল আর কি ওটাতেও।
আচ্ছা, 3 নম্বরে?
3 নম্বরও পড়েছিল গোটা দু তিনটা না গোটা আর কি এরকম।
আচ্ছা আচ্ছা, তাহলে 1 নম্বরে কনফার্ম কাকে করছেন?
1 নম্বরের সুদর্শন মাহাতো রঘুডি,
সুদর্শন মাহাতো রঘুডি,
আচ্ছা, পুরো কনফার্ম হয়ে গেল।
ও হ্যাঁ পুরো কনফার্ম হয়ে গেল।
আচ্ছা, 2 নম্বর?
2 নম্বর হচ্ছে সাগর মাহাতো জবলা।
সাগর মাহাতো জবলা,
আচ্ছা, 3 নম্বর?
3 নম্বর হচ্ছে বীরেন্দ্র মাহাতো বানসা,
বীরেন্দ্র মাহাতো জবলা বানসা
আচ্ছা আচ্ছা, তাহলে 1 নম্বরে সুদর্শন মাহাতো রঘুডি, আর 2 নম্বরে সাগর মাহাতো
সুদর্শন মাহাতো রঘুডি, সাগর মাহাতো
জবলা,
জবলা, আর
জবলা, 3
3 নম্বর
3 হচ্ছে বীরেন মাহাতো বানসা।
নম্বর হচ্ছে বীরেন্দ্র মাহাতো বানসা।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনারা তো জানলেনই প্রত্যেকটি কাড়ার জোড়া এখানে কনফার্ম হয়ে গেল। এরপর এনাদের আসরে কী কী নিয়মকানুন থাকছে সেই সম্পর্কে আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন 1 নম্বর মালিকের ছেলে রয়েল দা, ওনার কাছ থেকে আলোচনা করছি। নমস্কার,
নমস্কার,
আপনার নাম, ঠিকানা ও পরিচয় বলুন।
আমার নাম রয়্যাল মাহাতো, গ্রাম নপাড়া, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, তাহলে যাই হোক, 1 নম্বর কাড়া তো আপনাদেরই,
হ্যাঁ,
তো মাঠে কী কী নিয়মকানুন থাকছে একটু বলুন।
মাঠে নিয়মকানুন ওই তিনজন রসিক ঢুকবে, দুজন কাড়া রসিক, একজন মালিক।
হ্যাঁ, হুম,
আর যদি বয়স্ক হয় তাহলে
আচ্ছা আচ্ছা
আর যদি বয়স্ক বা কেউ থাকে তো সামাতে পারে।
আচ্ছা আচ্ছা, আসলে বাঁশের বেড়া টেড়া থাকবে
হ্যাঁ, বাঁশের বেড়া থাকবে।
জেলা কমিটি?
হ্যাঁ, জেলা কমিটি দামোদর মাহাতোকে জানানো হয়েছে, আসতেও বলা হয়েছে ওকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, আর কি কি নিয়ম থাকছে?
নিয়ম ওই আমাদের মদ টোটালি বন্ধ, মদ বড়া এই ঝান্ডি টোটালি বন্ধ থাকছে।
হুম হুম, আচ্ছা, এটা তো সব জায়গায় বলে, কিন্তু আসরের মধ্যে তো পুরো চলতে থাকে।
না না, আমাদের একদমই টোটালি বন্ধ।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো জায়গায় যদি মানে ফাঁকেও মেলার টাড়ের মানে ধার পাশে যদি বসে তো ওকে জরিমানা করা হবে।
হুম, আচ্ছা আচ্ছা
আগের আপডেটও বলে দেওয়া হয়েছে।
আচ্ছা, আর আসরের মধ্যে ওই মাথা জুড়ে জুড়ে ব্যাপার একটু বলুন।
মাথা জুড়ি ব্যাপার হচ্ছে তোমার, যদি আমাদের কমিটির কাড়া যদি মাথা না জুড়ে, যদি ফরকে দেয় বা সাইড হয়ে দেয়, তো ঘুরে যাতে আরেকবার ট্রাই করা হয় জিনিসটা।
হুম হুম হুম, যদি ওই বাইরের মালিক যদি বলে যে আরেকবার দেখাও বলে, তখন আপনারা দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, হুম।
আচ্ছা আচ্ছা
আর ওদেরও যদি অমনি হয়তো ওদেরও যদি ওরাও বলে যে আরেকবার দেখাও, তো আমরাও দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি কি নিয়ম থাকছে? মাথা না জুড়লে প্রাইজ দেওয়া হবে না?
নিয়ম বলতে ওগুলো না, ওটা কিছু সান্ত্বনা দেওয়া হবে।
না। আচ্ছা আচ্ছা, যদি কমিটি কাড়া যদি মাথা না দেয় তো তাহলে সান্ত্বনা বাবদ কিছু দেওয়া হবে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
সবগুলো হালি কাড়া নতুন কাড়া।
আচ্ছা, আর কিছু নিয়ম থাকছে নাকি?
না, নিয়মকানুন আর বলতে কিছু নাই, এবার যা নিয়ম তো সবাই তো জানতেই পারে।
ইয়ার পূর্ব তো আপনাদের বয়ের কাড়া ছিল বাড়িতে, সেরকম নামে কোনো রসিকের সঙ্গে লাগানছে?
হ্যাঁ, ছিল। নামি রসিক বলতে তোমার পানু সিংয়ের সঙ্গে লাগানো হয়েছে, আর সন্তোষ মাহাতো,
আর আচ্ছা, আর
আর পাড়ার মতিলাল।
আচ্ছা আচ্ছা, সন্তোষ মাহাতোর সঙ্গে লাগাইছেন। ওনার কোন কাড়াটা?
ওনার এই যে যেটা এখন আপাতত আছে বর্তমানে বয়স্ক কাড়াটা।
বুড়া কাড়াটা। আচ্ছা আচ্ছা, লড়াইটা কোথায় হয়েছিল?
লড়াইটা হয়েছিল এই মাঠে।
মানে আপনার নপাড়ায়?
হ্যাঁ, নপাড়াতে।
আচ্ছা, মানে ফলাফল কী হয়েছিল?
ফলাফল আমাদেরটাই জয়ী হয়েছিল।
আচ্ছা, তাহলে সন্তোষ মাহাতোর কাড়াকে পরাজিত করেছিলেন?
হ্যাঁ, পরাজিত করেছিল।
আর পানু সিংয়ের সঙ্গে কী হয়েছিল?
পানু সিংয়ের সঙ্গে আমরাই পরাজিত হয়ে গেছিলাম।
আচ্ছা,
সেকেন্ড চান্সে পড়ল ওটা।
হুম, আর
ফার্স্ট চান্সে ছিল মতিলাল, সেকেন্ড চান্সে ওই পানু সিং ছিল।
হুম, আচ্ছা আচ্ছা, সেই লড়াইটা কোথায়
ওটা তোমার 2018 এরকম উঠল, ওই নপাড়া হাই স্কুল মাঠটাতে।
কোথায় হয়েছিল? ওই ধারে গায়ে না নপাড়ায় হয়েছিল?
হ্যাঁ, নপাড়া হাই স্কুল মাঠে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই পানু সিং আপনাদের এখানেই মনে হয় প্রথম জয়ী হয়েছিলেন ওনার কাড়াটা, আপনাদের এই কাড়াটাকে পরাজিত করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেই প্রথম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমাদের সঙ্গে উপস্থিত আছেন যিনি এক নম্বরে এখানে প্রতিদ্বন্দ্বী করার জন্য সুযোগ পেলেন, রঘুডি গ্রামের সুদর্শনবাবু। ওনার কাছ থেকে জানার চেষ্টা করছি ওনার কাড়ার উপর কেমন ভরসা আছে, লড়াই মোটামুটি কেমন দেখাতে পারে আর কি। নমস্কার, আপনার একটু নাম ঠিকানা বলুন।
নমস্কার, আমার নাম সুদর্শন মাহাতো, গ্রাম রঘুডি, পোস্ট পিঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো যাই হোক, আপনাকে তো এখানে জোড়া দিয়ে দিল এই নপাড়া মেলা কমিটি, এক নম্বরে তো জোড় দিয়ে দিল, কাড়ার উপর ভরসা কেমন আছে?
হুম, হ্যাঁ, বর্ষা মোটামুটি দেখো পশু জিনিস না বলা তো যাবে নাই।
ইয়ার পূর্বে লাগানো হয়েছিল?
এরপরে একবার লাগানো হয়েছিল তো।
একবার লাগাইছেন। আচ্ছা, তো এখানে মোটামুটি লড়াই দেখাবেন না?
এখানে মোটামুটি লড়াই দেখাবো আশা তো করে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমাদের সঙ্গে আরও একজন উপস্থিত আছেন এই রঘুডি গ্রামেরই। নমস্কার, তো আপনার নাম ঠিকানা বলুন।
নমস্কার, আমার নাম আক্তার আনসারি, গ্রাম রঘুডি, পোস্ট পিঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
তাহলে যাই হোক, এই সুদর্শনবাবুর সঙ্গে কাড়ার সঙ্গে আপনারাও থাকেন আর কি, তো কেমন বোঝা যায় একটুকু আপনার একটু ব্যক্তিগত মতামত জানার, মানে খোলা খোসার সময় দৌড় মানে দেখি আর কি, কেমন মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, দেখো অশোকবাবু, কী বলবো, কাড়ার তো এখন বলা মুশকিল।
হুম
তবে যাই হোক, যখন নপাড়া কমিটি আমরা আগে জোড়াটা দিয়েছে, তো আশা করি লড়াই দেখাবো।
হুম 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 হুম,
আর যদি না লাগে তাহলে তো ভাই কোনো করার নাই।
আচ্ছা আচ্ছা
কাড়ার দাঁড়াই মানে বলে দিয়েছি তো একেবারে দাঁড়াই লাদা জিনিসের বিশ্বাস নাই।
আচ্ছা আচ্ছা,
যদি আর মুড থাকে তো লাগবে, না মুড থাকলে ভাই নেজটা গুটে পালাইন দিবে।
হুম হুম হুম
তবে চেষ্টা করব,
হুম।
এই বলে আমার বক্তব্য শেষ করছি।
তো এই যে নপাড়া কাড়া লড়াই মানে তো জানেনই, এটা একটা খুবই অনেক দিন থেকে কাড়া লড়াই এখানে হয়ে আসছে, সেরকমই একটা মানে কাড়া লড়াই এখানে জায়গা বটে।
হ্যাঁ
আর টাকার অঙ্কটা এখানেই প্রথমে হয়েছিল নপাড়া গ্রামে।
হ্যাঁ বেটে, হ্যাঁ, তখন প্রথম এই
তো এই যে এত বড় একটা মানে সুনামধন্য গ্রামে জোড়া পাই আপনাদেরকে এখন কেমন লাগছে, মনের অনুভূতি একটু বলুন।
ভালো লাগছে, এখন জোড়া পায়ে ভালো লাগছে। এবারে যদি আমরা ভালো না করতে পারি তাহলে কমিটি যা বলবে বলবে, আর কী করব এখন।
হুম, আচ্ছা আচ্ছা, কি বলবেন এই যে আপনাদেরকে জোড়া দিল নপাড়া কাড়া লড়াই মেলা, কি বলবেন?
অশেষ অশেষ ধন্যবাদ কমিটিকে, নপাড়া কমিটিকে।
হুম আচ্ছা, তো মোটামুটি লড়াই শুরু কতক্ষণ হবে?
লড়াই শুরু হবে 9টা 10টার দিকে।
আচ্ছা আচ্ছা, 1 নম্বর থেকে শুরু হবে?
1 নম্বর থেকে শুরু করবো এরকম আছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটি কাড়াই তো এক চান্স করেই আছে।
প্রত্যেকটা কাড়ায় এক চান্স করে আছে, দ্বিতীয় কোনো চান্স নেই।
আচ্ছা। হুম হুম
কারণ অনেক দূর থেকে আসবে, কারণ তাহলে তাদের তো একটা খরচাপাতি আছে, তাহলে ওই জন্য এক চান্স করে আমরা নিয়েছি আর কি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, ধন্যবাদ জানাবো আমি প্রত্যেককে ওনাদের নিজস্ব মূল্যবান বক্তব্য আমাদের এই চ্যানেলে দেওয়ার জন্য। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।